একটা ধ্বংসাত্মক প্রক্রিয়ার মধ্য দিয়ে যার উত্থানকে গর্বিত করা হয়, তার এবং তার সহচরীরা সবসময় এই ধ্বংসাত্মক প্রক্রিয়াতেই যুক্ত থাকে। আমি কখনো কোনো একটা অপরাধের ক্ষেত্রে অন্য অপরাধের তুলনা করি না, কিন্তু শুভেন্দুবাবু দা মর্মে মর্মে বুঝতে পারছেন, একদিনে সিপিআইএম এর 350 পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছিলেন মেদিনীপুরে, বুঝতে পারছেন তো? যাদের দিয়ে অপরাধটা করিয়েছিলেন তারাই আজকে এই অপরাধটা করছে।
তিনি তখন তৃণমূলে ছিলেন।
তিনি তখন তৃণমূলে ছিলেন, তৃণমূলের গুন্ডারা তৃণমূলেই রয়ে গেছে, সব গুন্ডাকে উনি বিজেপিতে আনতে পারেননি। সেই তৃণমূলের গুন্ডারাই আজকে তারা উৎসাহিত এটা কাজ করেছেন, কারণ তারা নেতা আমাদের শিখিয়েছেন যে সিপিএম এর পার্টি অফিস জ্বালিয়ে দাও, তারই প্রত্যাঘাত হচ্ছে, এটা সময়ের প্রত্যাঘাত, আমাদের করতে হচ্ছে না।
জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার।
কত বড় দুর্নীতিবাজ হলে পরে একজন মুখ্যমন্ত্রী তিনি বলেন আমার কাছে তথ্য আছে যে অমুক অমুক লোক কয়লা পাচারের টাকা খেয়েছে, এবং সেটাকে তিনি সুরক্ষা দিচ্ছেন। কারণ কি তার ভাইপো কয়লা পাচারের টাকা খেয়েছে বলে সুরক্ষা দিচ্ছেন? মুখ্যমন্ত্রী হিসেবে উনি এটা জানেন, উনি জানেন এটা বেআইনি কাজ, উনি কি ব্যবস্থা নিয়েছেন? বরং আমার বক্তব্য তো যে মুখ্যমন্ত্রী নিজের দুর্নীতির ব্যাপারটাকে আড়াল করবার জন্য এদেরও আড়াল করেছিলেন, আজকে চাপে পড়ে মুখ ফসকে বলে ফেলেছেন। আমি তো বলবো নৈতিক কারণে, এই কারণেই ওর পদত্যাগ করা উচিত যে উনি জেনে শুনে দুর্নীতিকে রক্ষা করছেন, লালন পালন করছেন। শুভেন্দু জানে তিনি চুরি দলে ছিলেন, মমতাও জানে আমার দলে শুভেন্দু ছিল। শিক্ষা বিক্রির টাকায় কি শুভেন্দু যুক্ত ছিলেন না যখন তৃণমূলে ছিলেন? বেআইনি সমস্ত টাকা উদ্ধারের তোলাবাজির ক্ষেত্রে কি শুভেন্দু যুক্ত ছিলেন যখন তৃণমূলে তিনি ছিলেন?
শুভেন্দু অধিকারী কালকে একেবারেই চন্দ্রকোনায় একটা পুলিশ স্টেশনে তার গাড়ির উপর বাজেভাবে হামলা করা হয়েছে। তিনি অভিযোগ করছে তাকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারারও একটা অভিযোগ তিনি তুলছেন। সারা রাত তিনি কার্যত ম্যাক্সিমাম সময় তিনি সারা রাত একেবারেই থানাতে ছিলেন। কি বলবেন, বিরোধী দল করলেই কি তার উপর একের পর এক?
আমি কখনো কোনো একটা অপরাধের ক্ষেত্রে অন্য অপরাধের তুলনা করি না, কিন্তু শুভেন্দুবাবু দা মর্মে মর্মে বুঝতে পারছেন, একদিনে সিপিআইএম এর 350 পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছিলেন মেদিনীপুরে, বুঝতে পারছেন তো? যাদের দিয়ে অপরাধটা করিয়েছিলেন তারাই আজকে এই অপরাধটা করছে।
তিনি তখন তৃণমূলে ছিলেন।
তিনি তখন তৃণমূলে ছিলেন, তৃণমূলের গুন্ডারা তৃণমূলেই রয়ে গেছে, সব গুন্ডাকে উনি বিজেপিতে আনতে পারেননি। সেই তৃণমূলের গুন্ডারাই আজকে তারা উৎসাহিত এটা কাজ করেছেন, কারণ তারা নেতা আমাদের শিখিয়েছেন যে সিপিএম এর পার্টি অফিস জ্বালিয়ে দাও, তারই প্রত্যাঘাত হচ্ছে, এটা সময়ের প্রত্যাঘাত, আমাদের করতে হচ্ছে না।
কিন্তু বিরোধী দল করলেই কি তাকে বারংবার এরকম হেনস্থা? কারণ তার কনভয়ে হামলা আমরা দেখেছি।
এই কালচারটা তো পশ্চিমবঙ্গে 2011 পরবর্তী সময় থেকে চালু করা হয়েছে।
আগে বিরোধী দলের নেত্রী হাইওয়ে বন্ধ করে বসে ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে কিন্তু গ্রেপ্তারও করেননি, লাঠি পিটিয়ে সরিয়েও দেননি। আর তিনি নাটক করে এসে অ্যাসেম্বলি ভেঙে চুরচার করে দিয়েছিলেন। একটা ধ্বংসাত্মক প্রক্রিয়ার মধ্য দিয়ে যার উত্থানকে গর্বিত করা হয়, তার এবং তার সহচরীরা সবসময় এই ধ্বংসাত্মক প্রক্রিয়াতেই যুক্ত থাকে।
বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে অমিত শাহর কাছে কয়লা কেলেঙ্কারির টাকা পৌঁছায় শুভেন্দু অধিকারীর হাত থেকে, জগন্নাথ চট্টোপাধ্যায়ের হাত থেকে। বলছি এতদিন পরে এই অভিযোগটা কেন?
তাহলে আমার সেটাও বড় কথা নয়। তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে উনি জানেন,
তথ্য কোথায়?
আমি বলছি তাই মুখ্যমন্ত্রী হিসেবে উনি এটা জানেন, উনি জানেন এটা বেআইনি কাজ, উনি কি ব্যবস্থা নিয়েছেন? বরং আমার বক্তব্য তো যে মুখ্যমন্ত্রী নিজের দুর্নীতির ব্যাপারটাকে আড়াল করবার জন্য এদেরও আড়াল করেছিলেন, আজকে চাপে পড়ে মুখ ফসকে বলে ফেলেছেন। আমি তো বলবো নৈতিক কারণে, এই কারণেই ওর পদত্যাগ করা উচিত, যে উনি জেনে শুনে দুর্নীতিকে রক্ষা করছেন, লালন পালন করছেন।
শুভেন্দু অধিকারী একটা নোটিশ পাঠিয়েছে, তিনি বলেছে যদি প্রমাণ সহ প্রুফ করতে না 72 ঘন্টার মধ্যে, তাহলে অবিলম্বে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করবেন।
ও এটাতে এইসব কিছু নয়, প্রমাণ টমাণ মামলা টামলা এগুলো কিচ্ছু না। শুভেন্দু জানে তিনি চুরি দলে ছিলেন, মমতাও জানে আমার দলে শুভেন্দু ছিল। শিক্ষা বিক্রির টাকায় কি শুভেন্দু যুক্ত ছিলেন না যখন তৃণমূলে ছিলেন? বেআইনি সমস্ত টাকা উদ্ধারের তোলাবাজির ক্ষেত্রে কি শুভেন্দু যুক্ত ছিলেন যখন তৃণমূলে তিনি ছিলেন? ছিলেন তো।
তাহলে মুখ্যমন্ত্রী এতদিন ধরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি কেন? মুখ্যমন্ত্রীর হাতেও তো যথেষ্ট ক্ষমতা,
মুখ্যমন্ত্রী দুর্নীতির ওপর বেঁচে আছেন, সেই জন্যে উনি কোনো দুর্নীতির খবর থাকলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস পান না।
তাহলে হঠাৎ এই মন্তব্য?
করে ফেলেছেন, চাপে পড়ে করে ফেলেছেন। আমি কত সৎ দেখাবার চেষ্টা করেছেন। কত বড় দুর্নীতিবাজ হলে পরে একজন মুখ্যমন্ত্রী তিনি বলেন আমার কাছে তথ্য আছে যে অমুক অমুক লোক কয়লা পাচারের টাকা খেয়েছে, এবং সেটাকে তিনি সুরক্ষা দিচ্ছেন। কারণ কি তার ভাইপো কয়লা পাচারের টাকা খেয়েছে বলে সুরক্ষা দিচ্ছেন? আমি তো ভাবছি যত বামপন্থী আন্দোলনের তীব্রতা বাড়বে, তত ইডির গতি বাড়বে, তত মুখ্যমন্ত্রীর প্রলাপ বকা বাড়বে।